করছে এই নিন সাত মানুষ সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে আমরা আপনাদের পাশে আছি ভাই কি করব ডানে তাকালে দুর্নীতি বামে তাকালে দুর্নীতি সামনে তাকালে দুর্নীতি পিছনে তাকালে দুর্নীতি একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে না সুতরাং আপনারা আপনাদেরকে সহযোগিতা করেন এই সহযোগিতার সবচেয়ে বড় দেয়াল হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এখন থেকে মেয়ের মুগ্ধর পানি লাগবে ভাই পানি লাগবে অন্তর প্রশান্তি করেছিল আর তোমরা আজকে অদাবদ্ধ হও এখান থেকে অঙ্গীকার করো বাংলাদেশে ওই সময় পানির সংকট ছিল পানি দিয়ে আমাদের আন্দোলনকামী মানুষের অন্তর প্রশান্তি করা হয়েছে আর আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সৎ এবং যোগ্য দক্ষ মানুষের তোমরা স্লোগান নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ো সৎ মানুষ লাগবে ভাই সৎ মানুষ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তৈরি করছে এই দিন সৎ মানুষ সুন্দর একটা বাংলাদেশ I'll shout to you.